জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সারা দেশে আন্দোলনের নেতৃত্বে ছিল বৈষম্য বিরোধীরা। আর এই আন্দোলনেই পতন হয় শেখ হাসিনার। দেশ ছাড়তে বাধ্য হন তিনি। সময়ের সাথে সাথে বদলাতে থাকে ছাত্র সংগঠনটির চেহারা। চাঁদাবাজি, টেন্ডার সহ নানা অপকর্মে জড়িয়ে পড়ে এর সমন্বয়ক ও কর্মীরা। সবশেষ গুলশানে চাঁদা নেয়ার ঘটনায় আটক হন ৫ জন।
কার্যক্রম
সংগঠনটির নানা ধরনের অনিয়ম আর অপকর্ম নিয়ে বিকেলে শাহবাগে সংবাদ সম্মেলন করে দলের প্রধান রিফাত রশিদ। জানান, আগে যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের দায়িত্বে ছিলেন তারা কমিটিতে বিভিন্ন দলের কর্মীদের ভিড়িয়েছেন। জুলাই আগস্টের অনেক যোদ্ধাই নৈতিকতা থেকে দূরে সরে গেছে। বৈষম্য বিরোধীদের ব্যানার ব্যবহার করে অপকর্ম বেড়েই চলছে। এই অবস্থায় সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয় এই সংবাদ সম্মেলন থেকে।
এর মাঝে অনেকগুলো ঘটনায় আমরা দেখতে পেয়েছি, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম অপকাণ্ড করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে। এই সম্পর্কে আমরা যেদিন আত্মপ্রকাশ করেছিলাম সেদিনই আমরা সতর্ক করেছিলাম যে এই ধরনের কোনো কিছু বরদাস্ত করা হবে না। তথাপি দেখতে পেয়েছি এইখানের ভিতরে বিভিন্ন মহলের রাজনৈতিক দলগুলোর শেল্টারে, যেহেতু এই কমিটিগুলো যখন গঠন করা হয়েছিল সেই কমিটি গঠনের দায়িত্বে যারা ছিল তারা তো যেহেতু বিভিন্ন ধরনের রাজনৈতিক দল মতের ভিতরে চলে গিয়েছে, তো তখন দেখা গিয়েছে যে তাদেরই শেল্টার বা অন্য ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলোর শেল্টারে অনেক সময় তারাও বিপদগামী হয়েও, জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা যারা তাদের অনেকেই বিপদগামী হয়েছে এবং এর মধ্যে দিয়ে তাদের মাঝে কিছু কারাপশনের ব্যাপারগুলো আমরা লক্ষ্য করেছি এবং যেটা এই মুহূর্তে ভিজিবলি কন্ট্রোল করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই অর্গানোগ্রামের জরুরি মিটিং ডাকা হয়েছিল, সেখানে অর্গানোগ্রামের চারজন উপস্থিত ছিলেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তে আজকে একটি সিদ্ধান্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগামী কার্যক্রম কোন উপায়ে পরিচালিত হবে সেই সম্পর্কে আমরা বসবো, একটা রূপরেখা তৈরি হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক কোনো কিছুই তারা বরদাস্ত করবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কেউ চাঁদাবাজি করলে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নিতেও বলেন রিফাত রশিদ।
সারা দেশে আজকের এই প্রেস কনফারেন্সের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে যারা যারা কোনো প্রকার অপকর্ম করার চেষ্টা করবে, আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।
যদি কোনো প্রকার আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন হয় আপনারা আমাদেরকেও জানাবেন, আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদেরকে আরও একবার আহ্বান করছি, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারকে ব্যবহার করে আজকে থেকে কোনো প্রকার অপকর্ম করার সুযোগ নেই। যারা যারা এই ধরনের অপকর্ম করার চেষ্টা করবে আপনারা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন।
যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে থাকতে চান তারা এই সংগঠন থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতা পাবে না বলেও জানিয়ে দিলেন সভাপতি Rifat Rashid. Habib Rahman, One News, Dhaka.